আপু রাকিবের বোন ঋতুর কথা বলছি, আর তুমি কি বললা? জুমাই আফরিন। আচ্ছা, রাকিবের বোন ঋতু, আমার তো আসলে কারো ভিডিও দেখা হয় না, because you know আমি একটা কোম্পানি চালাই, আমি একটা যতটুকুই হোক আমার কোম্পানি, আমি একটা একটা কোম্পানি ইন্টারন্যাশনালি এখন রান করতেছি, আমি অনেক ব্যস্ত থাকি, আমার কারো ভিডিও দেখার টাইম হয় না, বা কোনো টিকটক ফিকটক কোনো কিছু আমার দেখার টাইম নেই, বা কোনো ব্লগ, নাথিং। বাট আমি যেটা যেটা আমি দেখি যে আমার ছেলে সামটাইমস ইউটিউবে বিভিন্ন ভিডিও টিডিও দেখে, বিভিন্ন ব্লগারে, সো আমরা আমি আমরা এই জন্য ইউটিউব বন্ধ করে দিচ্ছি যেন আমার ছেলে এগুলো না দেখতে পারে, কারণ বাচ্চা একটু স্পয়েল হয়ে যায় সব আবল তাবল জিনিসপত্র দেখে। তো আমার মানে ওইটা না, বিষয় হচ্ছে যে আপনি ঋতুর কথা বলতেছেন, ঋতু হচ্ছে কয়দিন আগে পিআর বিয়ে পিআর রিসেপশনে ঋতুর সাথে আমার দেখা হয়েছে ফার্স্ট টাইম। তো মেয়েটা খুব সুইট কিউট, দেখতে সুন্দর মাশাআল্লাহ। তো আমার মানে টুইস্ট হচ্ছে কি, আমার ছেলেকে যা দেখে আমার ছেলে আমাকে টেনে ওর কাছে নিয়ে গেছে, নিয়ে যে বলতেছে মাম্মি তুমি ওকে হচ্ছে যে আমাদের বাসায় দাওয়াত দাও, ওকে বলো আমাদের বাসায় যেতে, কারণ আমার ছেলের হচ্ছে ঋতুকে অনেক পছন্দ হচ্ছে। তো আমার ছেলে যখনই কোনো সুন্দর মেয়ে দেখে তাকে তার খুব পছন্দ হয়, আর যারা ওকে আদর করে ভালোবাসে স্নেহ করে তাদেরকে ওর পছন্দ হয়। সো ঋতুকে হচ্ছে যে মানে সারফাজ অনেক পছন্দ করছে, আর ঋতু মেয়েটা আসলেই সুন্দর মাশাআল্লাহ। এন্ড ওর যে ওয়াইফ, কি যেন ওর ওয়াইফের নাম,
কার?
দেখো আমার মাঝে মাঝে কমন নাম মাথায় আসে না, মানে ওর ভাবির নাম কি, রাকিবের ওয়াইফের নাম কি, অন্তরা। অন্তরা অন্তরা মাঝে মাঝে আমার কমন নাম মাথায় আসে না।
অন্তর আমি দেখি না ওদেরকে।
অন্তরা, অন্তরা খুব সুইট মাশাআল্লাহ, গুলোমুলো দেখতে অনেক সুন্দর। তো মিশুক আছে ওরা, এন্ড আমার ছেলে তো পারলে ওদের দুইটারে ধরে আমাদের বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে রাইখা দেয়, সো এরকম আর কি। সো আমার সাথে এই একবারই ওদের দেখা হয়েছে ওই একটা প্রোগ্রামে। সো ফার্স্ট ফার্স্ট ইমপ্রেশন কি ভালো ছিল, ভালো ছিল, ভালো ভালোই লাগছে ওদেরকে। বাট আমি যেটা ট্রুলি স্পিকিং, আমার কখনো কারো ভিডিও দেখা হয় না, কোনো ব্লগ দেখা হয় না, কোনো টিকটক দেখা হয় না, because আমি টোটালি আমার বিজনেসের উপরে ফোকাসড। সো আমি নিজের বাইরে, আমি অনেক সেলফ অবসেসড একটা মানুষ, অনেক বেশি সেলফ অবসেসড। আমি শুধু নিজেকে দেখি, নিজেকে বিশ্লেষণ করে, নিজের বিজনেস নিয়ে নিজে নিজে নিজে, আমার জীবনের সর্বোপরি শুধু আমি নিজে। Because আমি অনেক বেশি, আমি আমি সবসময় মনে করি আমার খারাপ সময়টা যদি আমাকে পার করতে হয়, সো আমার ভালো সময়টা আমাকে তৈরি করতে হয়। সো আমি নিজের কাজের উপরে অনেক বেশি ফোকাসড। সো আমি আমি শুধুমাত্র নিজের বিষয় নিয়ে কাজ করি, এই জন্য আমার দেখা যায় ভিডিও টিডিও দেখা হয় না। আমি খুব বেশি সময় পেলে আমি একটা সিরিয়াল দেখি, সেটা হচ্ছে ডাইন, জাদু জাদু তেরি নজর। আমি স্টার প্লাসের একটা সিরিয়াল দেখি, সেটা আবার আমার ফোনের মধ্যে আসে, আমি ফোনের মধ্যে দেখি এটা।
কি সিরিয়াল? ডাইন।
হ্যাঁ, ডাইন, ওটা একটা ডাইনের সিরিয়াল, মানে হচ্ছে ডাইন আর কি। ডাইন হচ্ছে এটা একটা ডাইন, দাওয়াঞ্চ রাজ, দাওয়াঞ্চ রাজ, ডাইন, এইসব, মানে লাইক আমি এখন ওই বাচ্চাদের মতো রূপকথার জগতে থাকি।
হ্যাঁ, একদিন আমি দেখছি আপনি সানবিনের নাটক কার্টুন দেখতেছেন রূপকথার।
ডাইনের ছেলে, দাওয়াঞ্চ রাজ, মানে প্রেম হইতেছে, তারপর ডাইনে এসে তার ছেলেরা লয়ে যেতেছে, মানে এইরকম আর কি। আমি জাস্ট এই একটা নাটক দেখি, এটা তাও আমি এভরিডে দেখার সময় পাই না, মাঝে মাঝে আমি দেখি, তাও টিভিতে দেখি না, আমি আমার ফোনের মধ্যে দেখি, because আমি অনেক বিজি থাকি। এই অতটুকুই আমার এন্টারটেনমেন্ট। ওটা মানে টোয়েন্টি ফোর মিনিটসের একটা সিরিয়াল আমার সামনে আসে এভরিডে, আমি ওটা দেখার ট্রাই করি, অতটুকুই আমি দেখি। আর আমি অনেক সময় মেকআপ করার সময় গান টান শুনি, এই অতটুকুই আমার যাত্রা আর কি।
বাট ওভারঅল আমার ঋতু, অন্তরা বা ওই দিন প্রোগ্রামে আরো যাদের যাদের দেখছি, এই যে রাজশাহীর ওই আপুটার নাম কি, বিথি, বিথির সাথে আরো একটা আপু ছিল, আমি সরি আমার আসলে অনেকের নাম মনে থাকে না। মানে ওভারঅল পিআর রিসিপশনে আমি তো আসলে একটু গেট টুগেদারে কম যাই, বা আমাকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে দাওয়াত দিলে আমি যেতে পারি না, আমি আমি খুব কম জায়গায় অ্যাটেন্ড করতে পারি because আমি নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি। সো আমি ওভারঅল আমার মানে খুবই কম কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা হয়। সো পিআর পিআর বিয়েতে অ্যাটেন্ড মানে রিসিপশন অ্যাটেন্ড করার পরে অনেকের সাথে আমার দেখা হয়েছে, অ্যান্ড সবাই অনেক পোলাইট ছিল, সবাই অনেক হাম্বল ছিল, সবাই অনেক মিশুক ছিল, সবাইকে আমার ভাল লাগছে। ঋতু হোক, অন্তরা হোক, বিথি, বিথি আপু, বিথি আমার ছোট না বড় আমি জানি না, আমি বিথি বলতেছি, মেবি আমার ছোট হবে আমি জানি না। অ্যান্ড ওখানে যারা ছিল সবাইকে আমার ভাল লাগছে, অ্যান্ড সবাই অনেক মিশুক ছিল, সবাই আমার সাথে এসে কথা বলছে, আমি সবার সাথে কথা বলছি, হাসাহাসি করছি। আরো অনেকগুলো আপু ছিল। অ্যান্ড আম সরি, আমার আমার হঠাৎ করে মানুষের একটা নাম ভুলে যায়, আমার এটা একটা সমস্যা আছে, আমি মাঝে মাঝে নিজের নামও ভুলে যাই, যাই আমার পুরো নামটা যেন কি। <laughs> আম সরি, এটা একটা সমস্যা, আমার শর্ট টাইম মেমোরি লস, আমি হঠাৎ করে মানুষের নাম ভুলে যাই। মাঝে মাঝে আমার বাইরে ডাকতে যাই, বোনরে ডাকি, বোনরে ডাকতে যাই, বাইরে ডাকি, মনে করে একজনের ফোন দিতে যাই, আমি আরেকজনের ফোন দিই, এগুলো আমি করতেই থাকি।